মা থাকার শান্তি আর না থাকার অশান্তির পার্থক্য তখনই সবাই ফিল করে যখন মা আর আমাদের মাঝে থাকেন না। পৃথিবীতে সেই সবচেয়ে সুখী মানুষ যে মা বলে ডাক দিতে পারে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এখানে সুপার শপ থেকে কিছু বাজার সদাই নিয়ে এসেছিলাম, সেগুলোই নামিয়ে নিচ্ছি। আজ না কেন জানি মায়ের কথা খুব মনে পড়ছে। আমার তো মা নেই। কথায় বলে মা নাই গৃহে যার, সংসার অরণ্য তার। প্রায় 6 থেকে 7 বছর আগে মাকে হারিয়েছি, যার শূন্যতা পদে পদে ভোগ করছি। সন্তানের সুখের জন্য মা বাবা অনেক সময় অনেক কষ্ট করছেন, খেয়ে না খেয়ে, ঘুমিয়ে না ঘুমিয়ে কত রাত্রি পার করেছেন। এখন যে মা হয়েছি সবই বুঝতে পারি। যে সন্তানদের জন্য নিজে এত এত কষ্ট করেছেন, এত কষ্ট করে তাদের আদরের সন্তানদের লালন পালন করে বড় করেছেন, আল্লাহ যেন সেই সকল সন্তানদের মাধ্যমে মা বাবার মুখে যেন সুখের হাসি হাসতে পারেন। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। মা তো একটি ঘরের জান্নাত। আমার দরদি মাটা আজ প্রায় 7 বছর হতে চলল এ দুনিয়াতে নেই। আমার আম্মাকে আমি খুব মিস করি। পৃথিবীতে সেই সবচেয়ে সুখী মানুষ যে মা বলে ডাক দিতে পারে। কতদিন হয়ে গেল আমার মায়ের সেই শরীরের ঘ্রাণটা পাই না, মায়ের চুলে বেনি করে দেই না, চুলটা একটু বিলি কেটে দেই না। আমিও কিন্তু আমার আম্মাকে অনেক ভালোবাসতাম, আম্মাকে চুল আঁচড়িয়ে বেনি করে দিতাম। সবাইকে বলি, প্লিজ বাবা মা বেঁচে থাকতে তাদের কদর বুঝুন, সময় দেন, কথা বলুন মন খুলে এবং তাদের কথা শুনুন মন দিয়ে, তাদের ইচ্ছাগুলো শুনুন আর পূরণ করার চেষ্টা করুন। বিশ্বাস করেন, বাবা মার হাসি মুখ ছাড়া পৃথিবীতে সুন্দর আর শান্তির কিছুই নেই। তাই বাবা মা হারিয়ে আফসোস করতে না চাইলে এখনই সময় দেন। আমি তো মা হারা, তাই এক মা হারা মেয়ের ছোট্ট অনুরোধটি রাখবেন। আজকে অনেক মায়ের কথা হয়ে গেল, কারণ আজকে খুব মনে পড়ছিল আমার আম্মাকে, সেজন্য অনেক কথা বলে ফেললাম। তো যাই হোক, এদিকে তো রান্না বান্না করছিলাম। আজকে ইচ্ছে করছিল খুবই লাল চালের যে গুঁড়ো পাওয়া যায় সেটা দিয়ে chitoi pitha বানানোর। আগে ছোটবেলায় খেয়েছিলাম, বেশ অনেক দিন খাই না, তাই আজকে সাহস করেই লাল চালের গুঁড়ো দিয়ে এভাবে chitoi pitha বানিয়ে নিলাম। আমি কিন্তু ভালো chitoi pitha বানাতে পারি না, তাও কিন্তু যা হয়েছে বেশ আলহামদুলিল্লাহ। তো এখানে অনেকগুলো লাল চিতই বানিয়ে নিলাম। আর লাল চিতইয়ের সাথে খাওয়ার জন্য গরুর পায়া রান্না করেছিলাম, সেটা দিয়েই দুপুরের খাবারটা হয়ে যাবে। এই তো সবগুলো বানানো হয়ে গিয়েছে।
রান্না বান্না শেষ করার পর বুয়াকে বলেছিলাম আমার রান্নাঘরটা একটু ক্লিন করে দিতে, কেন জানি না খুবই পিঁপড়া ওঠে, পিঁপড়ার যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে যাচ্ছি। কি করলে পিঁপড়া যাবে প্লিজ বলবেন। পিঁপড়ার অনেক ওষুধও দিয়েছি তাও যায় না। এভাবে সব কিছুই 2 দিন পর পর মুছে মুছে রাখতে হয়। আর আমার বুয়াটাও ভালো, উনি সবই করে দেয়, খুব ভালোভাবে মুছে ক্লিন রাখতে হয়, তাই করছিলাম। তো রান্নাবান্না তো সব কাজকর্ম শেষ করে এখন দুপুরে খাওয়া দাওয়ায় চলে এসেছি। আর আজকের গরুর পায়াটা না একটু ঝোলটা কমে গিয়েছে, তবুও কিন্তু বেশ মজাই হয়েছিল খেতে। তো বাটিতে করে আমি তরকারি উঠিয়ে দিচ্ছিলাম, আজকে মেয়েরা নিজের হাতেই খাবে সেজন্য। এর জন্য তো এত করে বেড়েছি, আসলে ওরা তো ছোট মানুষ এত খেতে পারে না, তাও নিয়ে নিলাম। আর এদিকে এই তো chitoi pitha দিয়ে এভাবে গরুর পায়া দিয়ে খেতে অনেক বেশি মজা, গরুর মাংস হোক গরুর পায়া বা যেটাই হোক অনেক মজা লাগে। তো এখানে দুপুরের খাবারটা আমরা এই chitoi pitha আর গরুর পায়া দিয়ে কিন্তু করেছি। এই তো খেতে খেতে আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।